আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আমরা হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের ইতিহাস বর্ণনা করছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কনিষ্ঠ পুত্র হযরত ইসহাক আলাইহিস সালামের পুত্র ইয়াকুব আলাইহিস সালাম এর অপর নাম ছিল ইসরাইল। হিব্রু ভাষায় হচ্ছে ইসরাইল, যার অর্থ হচ্ছে আল্লাহর দাস। সে হিসাবে ইয়াকুব আলাইহিস সালামের বংশধরগণকে বনি ইসরাইল বলা হয়। কোরআনে তাদেরকে বনি ইসরাইল বলে অভিহিত করেছেন, যাতে আল্লাহর দাস হবার কথাটি তাদের বারবার স্মরণে আসে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং বনি ইসরাইলদের আদি বাসস্থান ছিল কেনানে, যা বর্তমান ফিলিস্তিন এলাকায় অবস্থিত। তখনকার সময় ফিলিস্তিন ও সিরিয়া মিলিতভাবে শাম দেশ ছিল। বলা চলে যে প্রথম ও শেষ নবী ব্যতীত প্রায় সকল নবীর আবাসস্থল ছিল ইরাক ও শাম অঞ্চলে, যার গোটা অঞ্চলকে এখন মধ্যপ্রাচ্য বলা হচ্ছে। ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের অর্থমন্ত্রী ও পরে শাসনকর্তা নিযুক্ত হন এবং অন্যান্য অঞ্চলের ন্যায় কেনান অঞ্চলেও চরম দুর্ভিক্ষ দেখা দেয়, তখন ইউসুফ আলাইহিস সালামের আমন্ত্রণে পিতা ইয়াকুব আলাইহিস সালাম নিজের পুত্রগণ ও পরিবার বর্গ সহ হিজরত করে মিশরে চলে যান। ক্রমে তারা সেখানে আধিপত্য বিস্তার করেন এবং সুখে শান্তিতে দিন রাত পার করতে থাকেন। তারিখুল আম্বিয়ার লেখক বলেন, ইউসুফ আলাইহিস সালামের কাহিনীতে কোথাও ফেরাউনের নাম উল্লেখ না থাকায় প্রমাণিত হয় যে ওই সময় ফেরাউনদের হটিয়ে সেখানে হাকসুস রাজাদের রাজত্ব কায়েম হয়, যারা 200 বছর রাজত্ব করেন এবং যা ছিল ঈসা আলাইহিস সালামের জন্মের প্রায় 2000 বছর আগের ঘটনা। অতঃপর মিশর পুনরায় ফেরাউনদের অধিকারে ফিরে আসে। ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পরে তারা পঞ্চম অধস্তন পুরুষ মুসা ও হারুনের সময় যে নিপীড়ক ফেরাউন শাসন ক্ষমতায় ছিল তার নাম ছিল রেমিসিস। অতঃপর তার পুত্র মারনেহপতা এর সময় সাগর ডুবির ঘটনা ঘটে এবং সৈন্য সামন্ত সহ তার সলিল সমাধিত হয়। ফেরাউন ছিল মিশরের কিবতীয় বংশীয় শাসকদের উপাধি। কিবতীয়রা ছিল মিশরের আদি বাসিন্দা। এখানে তারা সম্রাট বংশের হওয়ায় শাম থেকে আগত সুখী সচ্ছল বনি ইসরায়েলদের হিংসা করতে থাকে। ক্রমে তারা সামাজিক ও রাষ্ট্রীয় নির্যাতনের রূপ পরিগ্রহ করে। এক বর্ণনায় এসেছে যে ইয়াকুব আলাইহিস সালাম মিশরের আগমন থেকে মুসা আলাইহিস সালামের সাথে মিশর থেকে বিদায়কালে প্রায় 400 বছর সময়ের মধ্যে তাদের সংখ্যা দাঁড়িয়েছিল কাছাকাছি প্রায় 3 মিলিয়ন এবং এ সময় তারা ছিল মিশরের মোট জনসংখ্যায় 10 থেকে 20%। তবে এগুলি সবই ইসরায়েলিদের কাল্পনিক হিসাব মাত্র, যার কোনো ভিত্তি নেই। বরং পবিত্র কোরআনে বলেছে, নিশ্চয় তারা ছিল ক্ষুদ্র একটি দল।
সূরাতুশ শুআরা। এই বহিরাগত নবী বংশ ও ক্ষুদ্র দলের সুনাম সুখ্যাত ছিল সংখ্যায় বড় ও শাসক দল কিবতীয়দের হিংসার কারণ। এরপর জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী ফেরাউনকে ভীত ও ক্ষিপ্ত করে তোলে। মুসা আলাইহিস সালামের পরিচয় হল মুসা ইবনে ইমরান বিন কাহেস বিন আজের বিন লাবি বিন ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম। অর্থাৎ মুসা আলাইহিস সালাম হলেন ইব্রাহিম আলাইহিস সালামের ৮তম অধস্তন পুরুষ। মুসা আলাইহিস সালামের পিতার নাম ছিল ইমরান এবং তার মাতার নাম ছিল ইউহানিব। তবে মায়ের নামের ব্যাপারে মতভেদ আছে। উল্লেখ্য যে মারিয়াম আলাইহিস সালামের পিতার নামও ছিল ইমরান, যিনি ছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের নানা। মুসা এবং ঈসা উভয়ে নবী ছিলেন, বনি ইসরাইল বংশীয় এবং উভয়ে বনি ইসরাইলের প্রতি প্রেরিত হয়েছিলেন। মুসা আলাইহিস সালামের জন্ম হয় মিশরে এবং লালিত পালিত হন মিশরের সম্রাট ফেরাউনের ঘরে। তার সহোদর ভাই হারুন আলাইহিস সালাম ছিলেন তার চেয়ে 3 বছরের বড় এবং তিনি মুসা আলাইহিস সালামের 3 বছর পূর্বেই মৃত্যুবরণ করেন। উভয়ের মৃত্যু হয় মিশর ও শাম এর মধ্যবর্তী তিহ প্রান্তরের বনি ইসরাইলের 40 বছর আটক থাকাকালীন সময়ে। এই ব্যাপারে মাওলানা মওদুদী বলেন, মুসা আলাইহিস সালামের 50 বছর বয়সে নবী হয়ে ফেরাউনের দরবারে পৌঁছেন। অতঃপর 23 বছর দ্বন্দ্ব সংগ্রামের পর ফেরাউন ডুবে মরে এবং বনি ইসরাইল মিশর থেকে বেরিয়ে যায়। এ সময় মুসা আলাইহিস সালামের বয়স ছিল সম্ভবত 80 বছর। তবে মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফেরাউনের জাদুকরদের সাথে মোকাবিলার ঘটনার পর ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী মুসা আলাইহিস সালামের 20 বছর যাবৎ মিশরে অবস্থান করেন। এ সময় আল্লাহ মুসা আলাইহিস সালামকে 9টি মুজিজা দান করেন। উল্লেখ্য যে আদম আলাইহিস সালাম, ইয়াহিয়া ও ঈসা আলাইহিস সালাম ব্যতীত প্রায় সকল নবী 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন। মুসা আলাইহিস সালামও 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন বলে অধিকাংশ বিদ্বান মত পোষণ করেছেন। সে মতে আমরা মুসা আলাইহিস সালামের বয়সকে নিম্নরূপে ভাগ করতে পারি, যেমন প্রথম 30 বছর মিশরে, তারপর 10 বছর মাদিয়ানে, তারপর মিশরে ফেরার পথে তুর পাহাড়ের নিকটে তুবা উপত্যকায় 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। অতঃপর 20 বছর মিশরে অবস্থান করে সেখানকার অধিবাসীদেরকে তাওহীদের দাওয়াত প্রদান করেন। তারপর 60 বছর বয়সে বনি ইসরাইলদের নিয়ে মিশর হতে প্রস্থান এবং ফেরাউনের সলিল সমাধি, অতঃপর আদি বাসস্থান কেনান অধিকারী আমালেকাদের বিরুদ্ধে জিহাদের হুকুম অমান্য করায় অবাধ্য ইসরায়েলিদের নিয়ে 40 বছর যাবৎ তিহ প্রান্তরে উন্মুক্ত কারাগারে অবস্থান এবং বাইতুল মুকাদ্দাসের সন্নিকটে মৃত্যুবরণ করেন। সম্ভবত 80 থেকে 100 বছর বয়সের মধ্যেই মুসা আলাইহিস সালামের কবর হয়। বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে একটি লাল ঢিবির দিকে ইশারা করে সেখানেই মুসা আলাইহিস সালামের কবর হয়েছে বলে জানিয়েছেন। উল্লেখ্য যে আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত 10 থেকে 12 জন নবী বাদে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্ব পর্যন্ত পৃথিবীতে আগত সর্বমোট 1,24,000 নবী রাসূলের প্রায় সবাই ইসরায়েলি বংশের ছিলেন এবং তারা ছিলেন সেমেটিক। কেননা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন শাম বিন নূহ এর নবম অধস্তন পুরুষ, এজন্য ইব্রাহিমকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়। মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের কাহিনীর একটি অংশ হচ্ছে সুদ্দি ও মুররাহ প্রমুখ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বহু সংখ্যক সাহাবী থেকে বর্ণনা করেন যে ফেরাউন একদা স্বপ্নে দেখেন যে বাইতুল মুকাদ্দাসের দিক হতে একটি আগুন এসে মিশরের ঘর বাড়ি ও মূল অধিবাসী কিবতীদের জ্বালিয়ে দিচ্ছে, অথচ অভিবাসী বনি ইসরায়েলদের কিছুই হচ্ছে না। ভীতচকিত অবস্থায় তিনি ঘুম থেকে জেগে উঠলেন। অতঃপর দেশের বড় বড় জ্যোতিষী ও জাদুকরদের সমবেত করলেন এবং তাদের সম্মুখে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা দিলেন এবং এর ব্যাখ্যা জানতে চাইলেন। জ্যোতিষীগণ বলল যে অতি সত্বর বনি ইসরায়েলের মধ্যে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যার হাতে মিশরীয়দের ধ্বংস নেমে আসবে। মিশর সম্রাট ফেরাউন জ্যোতিষীদের মাধ্যমে যখন জানতে পারলেন যে অতি সত্বর ইসরায়েলি বংশে এমন একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে তার সাম্রাজ্যের পতন ঘটাবে, তখন উক্ত সন্তানের জন্ম রোধের কৌশল হিসেবে ফেরাউন বনি ইসরায়েলদের ঘরে নবজাতক সকল পুত্র সন্তানকে ব্যাপক হারে হত্যার নির্দেশ দিল। নাউজুবিল্লাহ। উদ্দেশ্য ছিল এভাবে হত্যা করতে থাকলে এক সময় বনি ইসরায়েল কওম যুবক সৈন্য হয়ে যাবে, বৃদ্ধারাও মারা যাবে, মহিলারাও সব দাসীবৃত্তিতে বাধ্য হবে। অথচ বনি ইসরায়েলগণ ছিল মিশরের শাসক শ্রেণী এবং উচ্চ মর্যাদার সম্পন্ন জাতি। এই দূরদর্শী কপট পরিকল্পনা নিয়ে ফেরাউন ও তার মন্ত্রীগণ সারা দেশে একদল দাত্রী মহিলা এবং ছুরিধারী জল্লাদ নিয়োগ করে। মহিলারা বাড়ি বাড়ি গিয়ে বনি ইসরায়েলের গর্ভবতী মহিলাদের তালিকা করত এবং প্রসবের দিন হাজির হয়ে দেখত ছেলে নাকি মেয়ে হয়েছে। ছেলে হলে পুরুষ জল্লাদকে খবর দিত, সে এসে ছুরি দিয়ে মায়ের সামনে সন্তানকে জব করে ফেলে রেখে চলে যেত।
এভাবে বনি ইসরাইলের ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, একাধিক মুফাসসিরগণ বলেছেন যে শাসক দল কিবতীয়রা ফেরাউনের কাছে গিয়ে অভিযোগ করলো যে এভাবে পুত্র সন্তান হত্যা করায় বনি ইসরাইলের কর্মজীবী ও শ্রমিক শ্রেণীর ঘাটতি হচ্ছে, তাতে তাদের কর্মী সংকট দেখা দিয়েছে। তখন ফেরাউন এক বছর অন্তর অন্তর পুত্র হত্যার নির্দেশ দেয়। এতে বাদ পড়া বছরে হারুন আলাইহিস সালামের জন্ম হয়, কিন্তু হত্যার বছরে মুসা আলাইহিস সালামের জন্ম হয়। ফলে পিতা মাতা তাদের নবজাতক সন্তানদের নিশ্চিত হত্যার আশঙ্কায় দারুণভাবে ভীত হয়ে পড়লেন। এমত অবস্থায় আল্লাহ মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরে ইলহাম করেন, যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ মানান্না আলাইকা মাররাতান উখরা ইয আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা আন ইকযিফিহি ফিত তাবুতি ফাকযিফিহি ফিল ইয়াম্মি ফালইয়ালকিহ। আল্লাহ তাআলা বলেন, আমরা তোমার উপর আরো একবার অনুগ্রহ করেছিলাম যখন আমরা তোমার মাকে প্রত্যাদেশ করেছিলাম যা প্রত্যাদেশ করা হয় এই মর্মে যে তোমার নবজাতক সন্তানকে সিন্ধুকে ভরে নদীতে ভাসিয়ে দাও, অতঃপর নদী তাকে তীরে ঠেলে দিবে, অতঃপর আমার শত্রু ও তার শত্রু তাকে উঠিয়ে নেবে এবং আমি তোমার উপর আমার পক্ষ হতে বিশেষ মহব্বত নিক্ষেপ করেছিলাম এবং তা এই জন্য যে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও। সূরা তোহা। বিষয়টি আল্লাহ তাআলা অন্যত্র আরো বলেন, আল্লাহ তাআলা বলেন, আমরা মুসার মায়ের কাছে প্রত্যাদেশ করলাম এই মর্মে যে তুমি ছেলেকে দুধ পান করাও, অতঃপর তার জীবনের ব্যাপারে যখন শঙ্কিত হবে তখন তাকে নদীতে নিক্ষেপ করবে। তুমি ভীত হইও না এবং দুশ্চিন্তাগ্রস্ত হইও না, আমরা ওকে তোমার কাছে ফিরিয়ে দিব এবং ওকে নবীদের অন্তর্ভুক্ত করব। মূলত শেষের দুটি ওয়াদাই তার মাকে নিশ্চিন্ত ও উদ্বুদ্ধ করে। যেমন আল্লাহ তাআলা বলেন, মুসার মায়ের অন্তর কেবলমাত্র মুসার চিন্তায় বিভোর হয়ে পড়ল। যদি আমি আল্লাহ তার অন্তরকে সুদৃঢ় করে না দিতাম তাহলে সে মুসা আলাইহিস সালামের জন্য অস্থিরতার বিষয়টি প্রকাশ করেই ফেলত। আমরা তার অন্তরকে দৃঢ় করেছিলাম এবং এ কারণে যে সে যেন আল্লাহর উপরে প্রত্যয়শীলদের অন্তর্ভুক্ত থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, ধারাবাহিকভাবে আমরা মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করতে থাকবো ইনশাআল্লাহুল আজিম। আমাদের এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে এরকম ইসলামিক নিত্য নতুন ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।